আপনার ধৈর্যের পরীক্ষা যত কঠিন হবে, আপনার উপহার ততটাই মূল্যবান হবে। কথাটা মনে রাখবেন, আপনার ধৈর্যের পরীক্ষা যতটা কঠিন হবে, আপনার উপহার ততটাই মূল্যবান হবে। আপনি আমি অনপ্যাসিভের ফাউন্ডার। Onpassive কিন্তু আমাদের ধৈর্যের পরীক্ষা নিচ্ছে। এখানে যে সকল ফাউন্ডার আপনারা ধৈর্যহারা হয়ে পড়েছেন, আপনারা হয়তোবা নিশ্চিত ঠকবেন। কেন ঠকবেন এই কথাটা বলছি। অনেক ফাউন্ডার ইতিমধ্যে তার ফাউন্ডার আইডিটা বিক্রি করার সিদ্ধান্ত নিয়েছে যে আমার ফাউন্ডার আইডিটা আমি সেল করে দিব, টাকা যদি যেটা পাবো এটাই লাভ, কারণ Onpassive তো ইনকাম দিবে না, এমনটাই অনেকে মনে করছেন। আমি আপনাকে অনুরোধ করব, আমি আপনাকে রিকোয়েস্ট করব, দুই হাত ধরবো, দুই পা ধরবো, ফাউন্ডার আইডিটা রাখুন। ভাই, আপনি এখানে লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করে ধরা খাননি, আপনি দশ হাজার টাকা ইনভেস্ট করে ফাউন্ডার আইডি নিয়েছেন, আপনি বিশ হাজার তিরিশ হাজার টাকা ইনভেস্ট করে প্যাকেজ অ্যাক্টিভেশন করেছেন। এখানে লক্ষ লক্ষ টাকা আপনি ইনভেস্ট করেননি। আপনার দুই হাতে ধরি, দুই পায়ে ধরি, ফাউন্ডার আইডিটা রাখেন। ইনশাল্লাহ এখান থেকে আপনি সফল হবেন, এখান থেকে আপনি সফলতার মুখ দেখবেন। Onpassive টেকনোলজি নিয়ে কাজ করছে, অন্য কোনো বিষয় নিয়ে কাজ করছে না, Onpassive টেকনোলজি নিয়ে কাজ করছে। এটা আপনাকে বুঝতে হবে, এটা আপনাকে জানতে হবে। আমরা সফটওয়্যার তৈরি করছি, আমাদের সফটওয়্যারগুলো মার্কেটে ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই একটা দিন না একটা দিন ভাইরাল হবে, আর ভাইরাল হওয়ার জন্য Onpassive কাজ করছে। তো যারা ফাউন্ডার রয়েছেন, কালকে একটা ইনকাম সম্পর্কে একটা ভিডিও করেছিলাম, অনেকেই অনেক ধরনের কমেন্ট করেছেন, অনেকেই আপনারা বিশ্বাস করেননি যে Onpassive থেকে এতটা ইনকাম পাওয়া যাবে, অনেকেই বিশ্বাস করেননি। তো যে সকল ফাউন্ডার বিশ্বাস করেননি, আপনাদেরকে আরও একটু ভেঙে বলার চেষ্টা করব, ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, সকলের সহযোগিতা আমি কামনা করছি। তো আবারও ভিডিও স্ক্রিনের আপনারা ইনকামের চার্টটা আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে এটা আমি একটু টোটালে ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। মনে করেন আপনি ও কানেক্টের একটা প্যাকেজ অ্যাক্টিভেশন কি করেছেন, আপনি প্যাকেজ অ্যাক্টিভ করেছেন, ও কানেক্ট পারচেস করেছেন একশো ডলার দিয়ে। এখানে একটা মূল্য নির্ধারণ করে দেওয়া আছে একশো ডলার, একশো ডলার দিয়ে আপনি প্যাকেজ অ্যাক্টিভেশন করেছেন। তো Onpassive থেকে আপনি যখনই Onpassive আপনাকে কমিশন দিবে, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কমিশন দিবে। তো এখানে ধরা হয়েছে আপনাকে মাসে যদি বিশটা ট্রাফিক দেওয়া হয়, বিশটা কাস্টমার দেওয়া হয়, সেখান থেকে আপনি কত পার্সেন্ট কমিশন পাবেন? টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হারে কমিশন পাবেন। তো বিশটা ট্রাফিকের জন্য আপনি পাবেন কত?
আপনি বিশ দিয়ে পঁচিশশো গুণ দেন, তাহলে কত হবে? দুই হাজার হবে। দুই হাজার যদি হয় তো দু হাজারের ভিতর পনেরোশো ডলার মনে করেন Onpassive কেটে নিবে, Onpassive এই ইনকামটা পাবে, আর আপনাকে দিবে পাঁচশো ডলার। কত? পাঁচশো ডলার ইনকাম দিবে। তো এখানে অনপ্যাসিভের কোনো লস আছে? এখানে অনপ্যাসিভের কোনো ক্ষতি আছে? Onpassive কি অন্য কোনো কোম্পানি থেকে প্রোডাক্ট কিনে নিয়ে এসে বিক্রি করছে? না, Onpassive নিজে প্রোডাক্ট তৈরি করছে, নিজের সফটওয়্যার তৈরি করছে, সেগুলো মানুষ ব্যবহার করবে, কাস্টমাররা ব্যবহার করবে। কিসের জন্য ব্যবহার করবে? এটা টেকনোলজি। টেকনোলজির যুগে এই সফটওয়্যারগুলোর দরকার মানুষের পড়বে, সেটা কম মূল্যে পাবে, সেটা সহজলভ্য হবেই, এবং সেই সফটওয়্যারগুলো কী হবে? সহজ হবে, মানুষ সহজে সেগুলো ব্যবহার করতে পারবে। সেখানে নতুন নতুন কিছু বৈশিষ্ট্য যুক্ত থাকবে, যে বৈশিষ্ট্যগুলো মানুষকে আকর্ষণ করবে। তো আপনি একশো ডলার দিয়ে একটা প্রোডাক্ট পারচেস করেছেন, Onpassive আপনাকে মাসে বিশটা ট্রাফিক দিল। কয়টা? বিশটা ট্রাফিক দিল, আপনি পাঁচশো ডলার ইনকাম করলেন। পাঁচশো ডলার মানে বোঝেন প্রায় কি ষাট হাজার টাকার মতো। কত? ষাট হাজার টাকার মতো আপনার মাসে ইনকাম হবে। আর বছরে আপনার ইনকাম হবে কত? ছয় লাখ, ছয় লাখের উপরে। এটা আপনি হিসাব করে দেখুন, এখানে ছয় হাজার ইয়ারলি ইনকামটা যেটা দেখিয়েছে ছয় হাজার ডলার, তার মানে সাত লাখ আট লাখ টাকার মতো। বুঝতে পারছেন? আপনি বছরে Onpassive থেকে ইনকাম করবেন। তো যারা ফাউন্ডার রয়েছেন ভাই, এটা অবিশ্বাস করার মতো কিছুই নেই। আপনি মাসে পাঁচশো ডলার ইনকাম করবেন, এটা কোনো ব্যাপার না। কারণ আজকে মানুষ একটা ফেসবুক থেকে একটা ভিডিও থেকে পাঁচশো ডলার ইনকাম করে, আর মাসে পনেরোশো, দুই হাজার, তিন হাজার ডলার পর্যন্ত ইনকাম করে। মানুষ ইউটিউবে ভিডিও পোস্ট করতেছে, তার একটা ভিডিও থেকে একশো ডলার ইনকাম হয়, মাসে এক হাজার পনেরোশো ডলার, এটা কোনো ব্যাপারই না। আর আপনাকে Onpassive ইনকাম দিবে পাঁচশো ডলার, বুঝতেই পারছেন? মাত্র ইনকাম দিবে পাঁচশো ডলার যদি আপনি একটা প্রোডাক্ট পারচেস করেন, কিনেন, আপনাকে বিশটা যদি ট্রাফিক দেয় আপনি পাঁচশো ডলার ইনকাম পাবেন। তো যারা ফাউন্ডার রয়েছেন ভাই, এটা কোনো ব্যাপার না, ব্যাপার না, আপনাকে আমি বারবার বলছি। অনপ্যাসিভে ও কানেক্টের মতো প্রোডাক্ট রয়েছে, অনপ্যাসিভে ও ট্র্যাকারের মতো প্রোডাক্ট রয়েছে, অনপ্যাসিভে ওয়ালেটের মতো প্রোডাক্ট রয়েছে, অনপ্যাসিভে ও একাডেমির মতো প্রোডাক্ট রয়েছে, যে প্রোডাক্টগুলোর মার্কেট ভ্যালু ইতিমধ্যে বিলিয়ন ডলারও কি ছেড়ে গেছে। যারা টেকনোলজি বেস কোম্পানি রয়েছে তারা বুঝতে পারছে, তারা জানতে পারছে যে Onpassive কি তৈরি করছে, Onpassive কি নিয়ে আসতেছে। ইতিমধ্যে তারা থিঙ্কিং করতে পেরেছে, তারা চিন্তা করতে পেরেছে, বুঝতে পারছেন? তো যারা ফাউন্ডার রয়েছেন আপনারা শুধু Onpassive সম্পর্কে চিন্তা করতে পারছেন না, থিঙ্কিং করতে পারছেন না।
তো আপনাকে আমি বলবো, আপনার দুই হাত দুই পা ধরে আমি অনুরোধ করব, রিকোয়েস্ট করব, ফাউন্ডার আইডিটা বিক্রি করিয়েন না। জীবনে যাই হোক ফাউন্ডার আইডিটা কোনোদিন বিক্রি করবেন না, বুঝতে পারছেন? জীবনে যাই হোক, জীবনে যাই হোক ফাউন্ডার আইডিটা বিক্রি করবেন না। যদি বিক্রি করে থাকেন জীবনে বড় একটা ভুল করবেন, নিজের পায়ে নিজেই আপনি কুড়াল মারবেন। আপনাকে এই কথাটা বলে রাখলাম। আপনাকে ইনকাম দিতে দেরি হচ্ছে, ছয় বছর গেছে, আপনি ফাউন্ডারশিপ নিয়েছেন তিন বছর চার বছর আগে, চার বছর অপেক্ষা করতে আপনার নাভিশ্বাস উঠে গেছে, আপনি ধৈর্য হারা হয়ে পড়েছেন, আপনি জীবনেও কোনোদিন সফল হতে পারবেন না, আপনি সফলতার মুখ দেখতে পারবেন না। কারণ মানুষ একদিনে বড় হয় না। একটা উদাহরণ কিন্তু আপনাকে আমি বারবার দিই, সেই উদাহরণটা হচ্ছে একটা গাছ একদিনে ফল দেয় না, একটা গাছ রোপণ করলেও মিনিমাম পাঁচ সাত বছর পর গিয়ে কি সে গাছটা ফল দেয়, ফুল দেয়, বুঝতে পারছেন? তো এইরকম Onpassive সেই জিনিসটা নিয়ে কাজ করছে, সেই জিনিসগুলোকে গোছাচ্ছে। এখানে অনেক বাধার সম্মুখীন হয়েছে, সেগুলো মোকাবেলা করেছে, কিন্তু Onpassive এগিয়ে যাচ্ছে। অ্যাজ স্যার বারবার একটা করে আমাদের কিন্তু তথ্য দিচ্ছে যে আমরা তিন হাজার পার্সেন্ট কনফিডেন্স যে আমরা সফল হতে যাচ্ছি, আমরা জিততে যাচ্ছি। ওকে, তো এখানে আরও ইনকাম সম্পর্কে একটু কথা বলি। মনে করেন আপনি একটা প্রোডাক্ট পারচেস করেছেন, বিশটা ট্রাফিক পেয়েছেন। যদি আরও একটা প্রোডাক্ট লঞ্চ হয়, সেই প্রোডাক্টটাও যদি আপনি পারচেস করেন, আপনাকে যদি আরও বিশটা ট্রাফিক দেওয়া হয় তাহলে চল্লিশটা ট্রাফিক পাবেন। তাহলে আপনার মাসে ইনকাম আসতেছে এক হাজার ডলার, বছরে ইনকাম আসতেছে বারো হাজার ডলার, মানে তেরো চোদ্দো লাখ পনেরো লাখ টাকার মতো। তো এখন অনেক ফাউন্ডারই আপনারা কমেন্ট করেছেন, প্রশ্ন করেছেন, ভাই এটা কি এমএলএম কোম্পানি হয়ে গেল না? আরে পাগল, এটা এমএলএম কোম্পানি কিভাবে হলো? এটা এমএলএম কোম্পানি কিভাবে হলো আপনি একটু বোঝার চেষ্টা করছেন না কেন? এমএলএম হইতো এমনভাবে, যদি Onpassive প্রোডাক্টটা নিয়েছে, আপনি ওই প্রোডাক্টটা যদি মানুষের কাছে বিক্রিই করতেন, শুধু মনে করেন একশো জনের কাছে বিক্রি করেছেন, একশো জনের কাছ থেকে আপনি একটা করে কমিশন জেনারেট করছেন, একশো জনের কাছ থেকে আপনি কমিশন জেনারেট করছেন এবং একশো জনা আরও আরও কাস্টমারকে নিয়ে আসছে, তাদের কাছ থেকেও আপনি কমিশন জেনারেট করছেন। তো ওই একশো জন কাস্টমার যত কাস্টমার আনতে থাকবে, আপনি শুধু ইনকাম পেতেই থাকবেন, বসেই থাকবেন। এটা হলো এমএলএম সিস্টেম। কিন্তু অনপ্যাসিভের সিস্টেমটা তেমনটা নয়। অনপ্যাসিভে আপনার একটা অ্যাপেলেট লিঙ্ক আছে, আপনি যদি একটা প্রোডাক্ট পারচেস করতে পারেন, একশো টাকার ভিতর আপনাকে পঁচিশ টাকা Onpassive দিবে। এখানে অনপ্যাসিভের কোনো ক্ষতি নেই, এটা অনপ্যাসিভের কোনো লস নেই, কারণ আপনি প্রোডাক্ট সেল করে দিলেন দেখে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট দিল। বুঝতে পারছেন কথাটা? এটা এমএলএম সিস্টেমের বিজনেস আমি মনে করি না। এতে করে অন অনপ্যাসিভের কি সেলস বেশি হবে, কাস্টমার বেশি আসবে, কাস্টমাররা এটা ব্যবহার করবে যদি প্রোডাক্টগুলো সেই লেভেলের হয়ে থাকে, বুঝতে পারছেন? তো যারা ফাউন্ডার রয়েছেন একটু বোঝার চেষ্টা করবেন, একটু জানার চেষ্টা করবেন। আমি মনে করি অনপ্যাসিভের এই বিজনেস মডেলটা এমএলএম বিজনেস নয়। কেন নয় আপনাকে বুঝিয়ে বললাম। আপনি যদি আপনার নিচে কাস্টমার নিয়ে আসতেই থাকতেন, সেই কাস্টমারগুলো থেকে দিনের পর দিন যদি প্রফিট লাভ করতেন তাহলে হয়তো এটা এমএলএম বিজনেস। কিন্তু অনপ্যাসিভে যদি আপনি একটা কাস্টমার নিয়ে আসেন, ওই একদিনই আপনি ইনকাম পাবেন। একটা প্রোডাক্ট পারচেস করেছে, একদিনই আপনি ইনকাম পাবেন, পরবর্তী সময় আর কোনো দিন তার কাছ থেকে ইনকাম আপনি পাবেন না। আর ইনকাম পেলে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ইনকাম পাবেন, কারণ কাস্টমারটা মনে করেন একশো ডলার দিয়ে প্রোডাক্টটা পারচেস করলো, সেখান থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কমিশন আপনাকে দিবে, আর পঁচাত্তর পার্সেন্ট যেটা থাকবে এটা অনপ্যাসিভের কাছে যাবে, বুঝতে পারছেন? তো ভাই এটা এমএলএম বিজনেস না, এটা একটা বিজনেসের মডেল। মনে করেন আপনি আপনার এলাকায় একটা দোকান দিয়েছেন, মনে করেন আপনি যদি একজনকে বললেন ভাই আমার দোকানে এই জিনিসগুলো আছে, আমি কিনেছি একশো টাকা করে, ভাই তুমি একশো দশ টাকা করে বিক্রি করে দিও, তোমাকে এখান থেকে আমি দু টাকা করে লাভ দিব, তাহলে আপনার আরও আট টাকা কিন্তু লাভ থাকলো, এটা বুঝতে হবে। তো বিজনেসের মডেলটা এভাবে Onpassive সাজিয়েছে। তো যারা ফাউন্ডার রয়েছেন ধৈর্য রাখুন, বিশ্বাস রাখুন, সফল হবেন ইনশাল্লাহ, সাকসেস হবেন, সফলতার মুখ ইনশাল্লাহ আপনারা দেখবেন। আমার কথাগুলো হয়তো বা বুঝতে পেরেছেন। তো এই বলে ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে।